আজকে ছেলে পুজো করবে, কারণ তোমরা তো জানো দাদার শরীরটা খারাপ পর থেকে দাদা আসছে না, তো মোটামুটি আমরা জন্টিকে দিয়েই পুজোটা করাবো। তো চলো কি কি এখনও রেডি করে ফেলেছি দেখাই। শুভ সরস্বতী পুজো সবাইকে। গতকাল করতে পারিনি, কারণ গতকালটা <clears throat> আমার কিছু অ্যারেঞ্জমেন্ট করা ছিল না। শনিবার দিন তো সব কেনা টেনা হয়নি, তো শনিবার তো আমাদের কাঁথিতে বাজার বন্ধও ছিল। তো কালকে গিয়ে আমার বাড়ি থেকে ফেরার সময় সব কিনেছি, কালকে তোমার সঙ্গে কিছু কিছু শেয়ারও করেছি। তো চলো কি কি কতটা এগালাম দেখাই। নাড়ু অবশ্যই তোমাদের জামাইবাবু শ্রী দীপঙ্কর দেবশর্মণ ত্রিপাঠীজি তিনি করে দিয়েছেন এটা আমাকে। আচ্ছা, খিচুড়িটাও তাই, অলরেডি খিচুড়িটাও আমার হয়ে গেছে, তাতে একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। আমাকে না এর পরের বছর একটা প্রেশার কিনতে হবে, প্রেশার যদি কিনি ইন্ডাকশানে করলে তো হয়ে গেছে, মোটামুটি খুব দেরি হয়নি। তো তোমরা জানো এই মাটির অ্যারেঞ্জমেন্টগুলো আমি বসন্তিয়া থেকে নিয়ে এসেছিলাম, তো অলরেডি সেতে আমার সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি একটু গোটা গোলমরিচ দিলে হতো, কিন্তু গোটা গোলমরিচটা একটু ডিম ঠেকা হয়ে গেছে বলে দেওয়া যাবে না। একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, একটু নুন দিয়েছি, মিষ্টি দিয়েছি। এটা হচ্ছে আমাদের অন্নভোগ দেওয়া হয়। আর এখানে ভাজা হচ্ছে, এগুলো জামাইবাবুই করে, মানে এগুলো মানে পুরোটাই করবে, আমি তো অতটা পারি না এগুলো করতে, বিশেষ করে নাড়ুর দ্বারা আমার দ্বারা হয় না। এই চিনির নাড়ু আমার করলে আমার গুড়ের নাড়ু হয়ে যাবে। তো এই হচ্ছে জামাইবাবু মোটামুটি ভাজাগুলো করে ফেলছে। এই ভাজা দিয়ে তো পুজো করবে ছেলে। তো চলো
এ ভাজা দেওয়ার মতো আর কিছু আছে?
নিজেদের পুজো, ছেলে পুরোহিত হয়েছে, বাবা চর্চক।
মাকে দেখো বাস,
দেখো চন্দন ঘষে বাবা পুজো রেডি করে দিচ্ছে, পরে মন্ত্রগুলোও পড়বে, আর আমি মালপোয়াগুলো ভাজছি।
মায়ের ভোগ এদিকটা হয়ে গেছে, এবার আস্তে করে এদিকটা উল্টে দিলাম। দুর্দান্ত হয় মাটি। অনেকেরই তোমাদের ধারণা আছে বোধহয় এইগুলোতে তোমার এতে হবে না, কিন্তু ধারণাটা একদম ভুল জানো। খুব সুন্দরই ওঠে, দেখো কেন উঠছে, দেখলে তো মালপোয়াগুলো ঠিকঠাক উঠছে কিনা বলো। ওটা একটা রকম দেখালাম মালপোয়া, এটা হচ্ছে একটু পাতলা মালপোয়া, এটা আমার বাহিরিতে আমার দীপালি মামি করতো, এটা একটু পাতলা মালপোয়া, ওটা একটু ঘন, মানে ওটা ওইটা অরিজিনাল মালপোয়া। আর এটা এটাকেও সরু চাকলি টাইপের, কিন্তু এটাও খেতে কিন্তু খুব খারাপ হয় না। ঠাকুরকে দেবো ভোগে, মাকে মা প্রসাদ দিয়ে নিলেই আমার শান্তি। ভেজে রেখে দেবো এগুলো সব রাত্রে। এবছর মাকে পুজো হয়ে গেল, ঠিক সময় মতনই হয়েছে, দশটা পর্যন্ত ছিল, একদম টাইমেই পুজো করা হয়ে গেছে। তো এবারে মোটামুটি যতটুকু পেরেছি মনের মাধুরী মিশিয়ে মাকে বরণ করেছি। তবে আমার অভিলাষ সোনাটা তো করেছে মোটামুটি, যাই হোক মাথা ঠান্ডা করে বসে। তো ঠাকুরকে সব সাজানো হয়ে গেছে, মানে যেরকম যতটুকু পেরেছি। এটা তো খুব একটা কৃত্রিমতায় মোড়া নয়, একদম মনের থেকে মনের পুজো যতটা পারা যায় তাই।
তো চলো আর একবার দেখিয়ে নিই। মোটামুটি সবাইকে সাজানো হয়ে গেছে। এবারে আমার ফুল কিন্তু একদম ফুল কিনতে হয়নি, সবই বাড়ির ফুলেই হয়ে গেছে। আর মা, মা গো, আবার হাসি মুখে আসছে বছর এসো মা, মা গো তোমার প্রতীক্ষায় থাকবো মা গো। তো ওখানে একটু পুরনো ঠাকুরকে ফুল দিতে ভুলে গেছে, একটু দিয়ে দিতে হবে, ছেলে মানুষ যা পেরেছে করেছে। এখানে একটু চন্দ্রমল্লিকা ফুল আছে, আমি একটু যাই হোক গত বছরের মা আসনটা উঠিয়ে দিই, আসনটা উঠিয়ে দিই। আচ্ছা যতই হোক আগে গত মানে বছরের মা, তাকেও তো একটু দেওয়া দরকার। মা ভাববে যে আমাকে একটু ভুলে গেলি, নতুন মাকে পেয়ে। এ নাও এ নাও মা গো, মা হাতে একটা চন্দ্রমল্লিকা দিয়ে দিই মাকে। চলো কুমড়ো টুমড়োগুলো জ্বলুক, কিছু ফুল এখান থেকে গেছে যেগুলো বাকি। তবে এই নাড়ু মালপোয়া যদিও আমি করেছি, কিন্তু নাড়ু আমার কর্তামশাই দুর্দান্ত নাড়ু করে, ফ্রাইগুলোও সে করে দিয়েছে ঠাকুরের জন্য। দেখো একদম ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতন করে আলু ভাজা এরকমই করেছে। তাই মোটামুটি চলো আজকের মতন এবছরের মতন। মা গো মা সরস্বতী ভালো থেকো মা। সরস্বতী মহাভাগী বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষ্মী বিদ্যাং দেহি নমস্তুতে। আমি মাকে একটু ফুল দিয়ে দিই, কারণ আমার তো ওখানে চলে যাওয়ার জন্য ফুল টুল দেওয়া হয়নি মাকে, একটু ফুল পায়ে দিয়ে দিই। মা গো আবার হাসি মুখে এসো মা, মা গো।
কিছু অলরেডি দেওয়া হয়ে গেছিলো, শুধু ঠাকুরের মালাটা করা হয়নি, তো মালা দেওয়া হয়নি। আর পান, তো পানটা যেটা হয় না দেখাই এবারে। পান, ঠাকুরের পানটা কিন্তু সুপুরি ছাড়া পান হয়, তাতে আমি এলাচ দিয়েছি, লবঙ্গ সব দিয়ে দিয়েছি। কিন্তু এখানে সুপুরি দুকুচি সুপুরি দিতে হয়, কিন্তু চুন দেওয়া যায় না, সরি সুপুরি ছাড়া না, চুন ছাড়া পান। তো সেটা রেডি করেছি, ঠাকুরকে পানটা দেবো আর একটু মালাটা পরাবো।
বর তো বারবার বলে গেল মালা দেওয়া হলো না, মালা নিবেদন করেছে, তো মালা পরালাম আর হাতে একটু পান দিয়ে দিলাম। এটা না দিলে তাম্বুল, তাম্বুল না দিলে পুজো কমপ্লিট হবে না।